তুই না赤ちゃん。家どこですか？
ママ。
আসসালামু আলাইকুম। আজকে ইউকি বাবুকে ইউচেন থেকে নিয়ে একটু ডাক্তারের কাছে যাব। ইউকি বাবুর ইউচেন ছুটি হয় দুইটাই, আর ডাক্তার দেখবে তিনটা থেকে, এই কারণে আমাদের মাঝখানে এক ঘন্টা সময় থাকবে। তো এক ঘন্টা সময় আমরা কি করব, যেহেতু ডাক্তার এখানেই ইউচেন থেকে খুবই কাছে, তো বাসায় বাসায় গিয়ে আর বাসা থেকে আসা যাবে না, এ কারণে পার্কে কিছুক্ষণ অপেক্ষা করব।
হ্যাঁ,
Japan এ আপনি পার্কে বসতে চাইলে পার্কের কোনো অভাব নেই। এই জিনিসটা খুবই ভালো লাগে, যেখানে সেখানেই সুন্দর করে পার্ক বানিয়ে রাখা আছে এবং বাচ্চাদের খেলার জন্য ছোটোখাটো দোলনা, তারপর স্লিপার, এরকম অনেক কিছুই বানিয়ে রাখে।
আসো। কোথায় যাবা? তো চলো। তুই না赤ちゃん。家どこですか？ああ。すぐここ？
うん、すぐそこ。
ああ。滑り台とブランコ。
うん、滑り台、そう。うん。
うん。
あ、ちょっと。
じゃあ、どうかぞ。じゃあ、一緒にじゃ
パパ、テントウムシ。
テントウムシ見に行こうじゃあ。
あ。あ、赤ちゃんの家はここ。
うん。すぐ近く。
お名前は
ん
何ですか？
リリです。
リリ。
うん。
うん。
リリちゃんね。
リリちゃん。 <laughs> トゥルナ、বসো সাথে সাথে নাই
うん。
যাও আকাশের সাথে ঈশানি। どこ行く？
どこ行くの？
家に行くかな？
ママ。
তুমি আসো, আমরা বসি। আসো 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 তুই না, বাই বাই দাও। আকাশে জোরে বলো, জোরে বলো, জোরে।
バイバイ。お母ちゃんバイバイ。
হঠাৎ করে পার্কের এদিক দিয়ে ইউকির বান্ধবী, তার বাবা আর বড় বোন যাচ্ছিল। তো ওদের বাসা নাকি এখানেই। বাসা থেকে কিছু নাস্তা নিয়ে এসেছিলাম, দুপুরের খাবার তো খেয়ে এসেছি, যেহেতু এক ঘন্টা বসে থাকবো এ কারণে হালকা একটু নাস্তা নিয়ে এসেছি। এবার বলি জাপানিজদের সঙ্গে বন্ধুত্ব, এই কথাটা কতটা যুক্তিযুক্ত, কারণ জাপানিজরা অন্যরকম, তারা আমাদের মতো না বা অন্য বিভিন্ন ফরেনার আছে তাদের মতো না, তারা একেবারেই আলাদা, সবার সঙ্গে মিশতে চায় না, আর মিশলেও সেটা বাহিরে, কোনোদিন বাসায় দাওয়াত করবে না বা রেস্টুরেন্টে খাওয়ার পর বিলটাও দিবে না, যার যার বিল নিজ নিজ দিবে।
নাও, বসো।
আর আমরা কি করি, রেস্টুরেন্টে খেতে গেলে বন্ধুরা একসঙ্গে কেউ একজন বিল দেয়, পরে অন্যদিন আরেকজন দেয়, তো এভাবে মোটামুটি আমরা সবাই দিয়ে থাকি।
বা বাসায় দাওয়াত করলে কি হয়, আমরা একদিন দাওয়াত করলাম, আরেকদিন আরেকজন দাওয়াত করলো। কিন্তু জাপানিজদের আমরা অনেক দাওয়াত করে খাইয়েছি, কোনোদিনই তারা আমাদের বাসায় দাওয়াত করেনি, অথচ আমাদের খাবার তারা নিজেরাই আবারও খেতে চায়। তারপর প্রতিবেশী, যেমন ধরেন বাসার পাশে বাসা বা একই বিল্ডিংয়ে বাসা, এরকম কাউকে যদি দাওয়াত করি, ওনারাও এসে আমাদের বাসায় খেয়ে যায়, কিন্তু আমাদের কোনোদিনই তাদের বাসায় যেতে বলে না। আমি বুঝি না এই জিনিসটা কেন তাদের ভেতর থেকে কখনোই আসে না। হয়তো এক দুইজন জাপানিজ একটু আলাদা, হয়তো কেউ কখনো জাপানিজের বাসায় দাওয়াত খেয়েছেন বা তারাও আপনাদের বাসায় আসে, যাওয়া আসা চলে হয়তো বন্ধুর মতো, খুবই কম সেরকম। তো যাই হোক, আমার মোটামুটি Japan এ অনেক বছর থাকা হয়েছে। এর মধ্যে মিয়াজাকি যখন ছিলাম তো তখন আমার হাজব্যান্ডের অফিসের বস, ওনার বাসায় একবার দাওয়াত খেয়েছিলাম এবং উনি ছিল একটু আলাদা, কারণ উনি বিভিন্ন দেশে ঘোরাঘুরি করেছে, এই কারণে উনি কালচারটা খুব ভালো বোঝে। এই জন্য উনি ওনার বাসায় আমাদেরকে দাওয়াত করে অনেক সুন্দর করে আপ্যায়ন করেছিল।